আসসালামু আলাইকুম। আজকে আসছি আহ, আহ, একটা লেয়ার খামারে। যে লেয়ার খামারে আহ, আপনার আহ, পাঁচ হাজারের মতো লেয়ার বা পাঁচ হাজার বা ছয় হাজার লেয়ার খামার আছে। আমরা মালিকের সাথে একটু কথা বলবো। আহ, মালিকের সাথে একটু কথা বললে আমরা বুঝতে পারবো যে আসলে উম, আহ, কতগুলো উম, মুরগি আছে এখানে। আহ, আমাদের যে দুপুরে তিন বেলা সম্ভবত খাইতে দেওয়া হয়, আহ, এখন আহ, খাবার দেওয়া হচ্ছে এবং এর ভিতরে উম, দেখেন মুরগিগুলো কিভাবে খাচ্ছে, ডিম পারছে। এই, এই- এই- এই যে খুব কাছে যাওয়া ঠিক নয় বায়োসিকিউরিটির কারণে। বায়োসিকিউরিটি বলতে কিছু বা নিয়ম কানুন মেনে লেয়ার খামার করা লাগে। তারপর আপনাদের পরিচিত দেখে আমি হয়তো আসতে পারছি কাছে। হ্যাঁ, আমরা এ- এর, এ, ছেলের সাথে এখন আমরা কথা বলবো। উম, আমরা আরেকটা রুমের দিকে যাই। হুম, এনারা হচ্ছে ডিম নিতে আসছে। লোকালে ডিমও বিক্রি করা হয়। তার আরেকটা শেড, আমরা এই শেডের দিকে একটু যাব। এই দেখেন এখানেও উম, ডিম পেড়ে রেখেছে। দাদা একটু কথা বলা যাবে?
যাবে যাবে।
এই সেটে কতগুলো মুরগি আছে আপনাদের?
দুই হাজার।
দুই হাজার মুরগি। আহ এখানে কি এখন খাই- খেতে দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
বয়স কত এই মুরগি? কত সপ্তাহ বলতে পারবেন না? জানেন, মেম্বার ভাই বলতে পারবেন। হুম।
এই পাইকার যারা বেশি তারা তিনশো তিরিশ টাকা, এই পাগল হয়ে গেছে।
আমাদের এই এই চাদর চাদর পরে আছে এই ভাই, এই ভাই মূলত এই লেয়ার খামারের স্বত্বাধিকারী।
আমার আমার দিকে দিকেছে বুড়িয়া ওরা নাকি তিনশো চল্লিশ টাকা, এক টাকা কম দিল।
আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু হাতে নেন এটা। হ্যাঁ, আপনাকে কিছু বলি, আপনাকে জিজ্ঞ- জিজ্ঞাসা করি, আপনি কিছু উত্তর দেন।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এ খামারের বয়স কত?
প্রায় দশ বারো বছর হবে।
দশ বারো বছর। আহ এ- এই খামারটা আমি যতদূর জানি আপনার ছোট ভাই হাবিবুর রহমান বামা ভাই এটা দেখাশোনা করতো, উনি বা মারা গেছেন, এখন আপনি দেখাশোনা করেন।
হুম, দেখাশোনা করতে। হুম,
এখন লেয়ার কতগুলো আছে?
এখন ডিম পাড়া আছে দুই হাজার চার হাজার ডিম পাড়া বর্তমানে।
বর্তমানে চার হাজার মুরগির ডিমে আছে। আর আহ, পুলেট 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 তিন আছে।
চার হাজার একটু কম আর কি, চার হাজার পুরো তিন হাজার।
এখন ডিমের বাজার কেমন?
ডিম একটু কমছে এখন, নরম
এখন কি কম? তা-
দশ টাকা, দশ টাকা বিশ পয়সা চল্লিশ পয়সা রেট।
তাতে কি আহ, আপনার এই যে প্রোডাকশন আছে এই প্রোডাকশনে কি কিছু হচ্ছে?
না, এই বছর কিছু সামথিং বেশি কিছু হচ্ছে।
মানে আপনার মুরগির কি প্রোডাকশন কম এই মুহূর্তে?
একটা কোনো সময় একটা পুরানা, এটা কম, আর একটা ঠিক আছে।
একটা ঠিক আছে। তাতে আহ, যেটা পুরাতন মুরগির বয়স কত?
এটা বিরাশি, একাশি না বিরাশি এরকম।
একাশি বিরাশি সপ্তাহ। এটা কত পার্সেন্ট ডিম আছে?
এটা খুব কম আছে, এটা পঁচাত্তর ছিয়াত্তর পার্সেন্ট।
পঁচাত্তর ছিয়াত্তর পার্সেন্ট। আর যেটা পিক আওয়ারে অষ্টআশি পার্সেন্ট।
ওটা অষ্টাশি,
এটা বয়স কত?
ওটা বস একান্ন বাহান্ন, এক বছর
আচ্ছা, একান্ন বাহান্ন বান্ন সপ্তাহ। আপনি এই যে ডোজ করানো লাগে, আমাদের আমরা জানি লেয়ার খামারে একটা মানে প্রতিদিন একটা করে ডিম পাওয়া এবং এক দেড় বছর ধরে ডিম পাওয়া, এটা তো আর ছোটখাটো জিনিস না।
না।
তা আপনারা কি খাওয়ান এখন? Layer concentrate, layer feed, ready feed নাকি লুজ তৈরি নিজে তৈরি করে খাওয়ান?
ও আমি নিজে তৈরি করে লুজ ফুড খাওয়াই, আবার কনসার্টে খাওয়াচ্ছি, আর একটা করে ফিডও খাওয়াচ্ছি।
কি কোম্পানির খাওয়ান আপনি?
আমি জাফা কোম্পানি, হ্যাঁ সব ফিড জাফা,
জাফা। আপনার সব কনসালটেন্ট বলেন আর রেডি ফিড ডিলার।
সব জাফা। আমি জাফার একজন ডিলার,
আপনি জাফার একজন ডিলার প্লাস খামারি, সাপ্লাইও দেন।
আমি আরো খামারে সাপ্লাই দিই।
মানে আপনার সাথে যোগাযোগ করলে ভালো রেটে আপনি অন্য খামারিকেও সাপ্লাই দেন।
জি জানো, অন্যান্য অন্যান্য কোম্পানি না, অন্যান্য ডিলার থেকে ফিড সবারই মান ভালো মোটামুটি, অন্যান্য ডিলার থেকে আমি কম রেটে দিই।
জি আচ্ছা, আপনি কম রেটে দেন,
আমার যে রেট পড়ে সেই রেটে অন্য ভালো পাবে না।
পাবে না
আমার থেকে এক দেড়শো টাকা বস্তায় বেশি নিতে হবে দোকানে।
দোকান। আচ্ছা, মানে আপনার কাছে আসলে সাশ্রয়ী রেটে খামারিরা পাবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এই যে খামার পাঁচ ছয় হাজার লেয়ার খামার, এই খামার কি নিজে দেখাশোনা করে না কোনো ডাক্তার আসে?
এটা সাড়ে সাত হাজার, সাড়ে সাড়ে সাত হাজার ক্যাপাসিটি।
সাড়ে সাত হাজার ক্যাপাসিটি। এখন মুরগি কতগুলা?
মুরগি কম আছে, এই যে অসুস্থ হয়েছিল এর আগে, ওই জন্য সাড়ে সাত হাজারই, মানে এখানে শর্ট দেড় হাজারের মতো
আচ্ছা, দেড় হাজারের মতো। আচ্ছা, আপনাদের এই ইয়াতে আপনাদের এই মানে খামার, এই খামার এত বড় খামার, এই খামারে আপনার দেখাশোনা করে কে?
আমি নিজে করি।
নিজে করেন? আর কোন ডাক্তার ট্রিটমেন্টের জন্য?
আশা বলছা আমি কোনো কোম্পানি ডাক্তার না, উনি এখন বাড়ি রংপুর, উনি চাকরিরত হলো লালমনিরহাট।
আশাবুল স্যার। উনি কোথা থেকে? এখানকার বিরলের ডাক্তার, লালমনিরহাট থেকে উনি আসে।
সব
আপনি ডাকলে আসে নাকি নিয়ম মেপে আসে?
না, উনি ডাক না ডাকলে আসে না, ডাকলে আসে
না, ডাকলেই আসে। যে কোনো দিন আসে?
না না, শুধু শুক্রবার বন্ধের দিন
শুধু শুক্রবার? মানে শুধু উনি অফিস, উনি চাকরি করে অফিস।
উনি, হ্যাঁ ওনারা কাস্ট খাবার যা ডাকে বলে উনি আসে, নাহলে তো আসার কথা না।
ও আচ্ছা
আর আমারটা ব্যতিক্রম, আমারটা ব্যতিক্রম, বিড়ালে ঢুকলে আমার এখানে আসবে, ডাকিয়ে না ডাকি, শুধু আমারটাই না না।
আচ্ছা আচ্ছা
আর অন্যান্য খাবার খাইবার খাবারগুলা ওরা বেশিরভাগ কোম্পানি ডাক্তার আনে, আর মাঝে মধ্যে আশাবাবুকে আনে, ডাকলে আসে, না ডাকলে আসবে না, নিয়েও না ডাকলে তো উনি যাবো।
আচ্ছা, মানে আশরাফুল স্যার আপনার এই খামার দেখাশোনা করে, তাতে কি আপনি সন্তুষ্ট?
উনি আশরাফুল স্যার শুক্রবার আসে, সারাদিন রাত বারোটা পর্যন্ত, শনিবার পর্যন্ত ঠাকুরগাঁ, পঞ্চগড়, সেতাবগঞ্জ, বীরগঞ্জ, এরা সব দেখেছে।
আচ্ছা, সারের সারের কাছ থেকে যে আপনি ট্রিটমেন্ট নেন, এটা কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
আপনার কাছে এই যে এত ডাক্তার থাকলে আপনি সারকে ডাকেন কেন? বিশেষত্ব কি আপনার কাছে মনে হয়?
যা খেয়ে আনি যে কোম্পানি ডাক্তারগুলো তো ওদের ওষুধ লিখবে সব, আমার আমার ধারণা দুই একটা ঠেকা বাড়ি লিখবে, আর ইনি তো বিভিন্ন রকম কোম্পানি লিখবে।
আচ্ছা আচ্ছা,
আবার আমার বলা আছে, স্যার স্যার আপনার অনেক উদ্দেশ্য আমার কোম্পানির লোক দেখে লাভ নাই, আমার মুরগির জন্য যেটা ওষুধ ভালো থাকবে যে সেই কোম্পানির হোক,
এবং অনেক অনেক এক্সপিরিয়েন্স। জি জি
কারো যদি দশটা প্রোডাক্ট নিতে হয় কোনো কোম্পানি সেটাই নেবো, কিন্তু ওই ভালো ওষুধই লিখবেন, এটার জন্য বেশি করে আনা হয়।
জি। আর
উনি মোটামুটি আটটা দশটা কোম্পানির ওষুধ লেখেন।
মোটামুটি আটটা দশটা কোম্পানির ওষুধ লেখে। জি। ও, সার তাহলে আপনার এখানে প্রায় প্রতি শুক্রবারে একরকম আসে। আম, আর আপনার এখানে কতগুলো ছেলে কাজ করে?
কাজীপাড়া আছে, কাজীপাড়া প্রতি আমার বর্তমানে এখানে চার থেকে পাঁচটা ছেলে কাজ করে,
চার থেকে পাঁচটা ছেলে কাজ করে। এদের মাসিক বেতন কত করে দেওয়া লাগে?
কারো এগারো হাজার, কারো বারো হাজার, কারো দশ হাজার।
মানে আপনি একজন উদ্যোক্তা আর আপনার আন্ডারে হয়তো কয়েকটা ছেলে কাজ করে। এছাড়া আপনার মুরগির যে বীজটা বা লিটার যেটা বলি, এটাও বিক্রি হয়, এটাও হয়তো যারা নিয়ে যায় জীবন জীবন জীবিকার ইয়াতে করে। আপনার আহ যারা আপনার ডিম নিয়ে যায় এরাও এই এই ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আহ, ধন্যবাদ আপনাকে আপনার আহ, মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আপনার খামার আহ, আরো বড় হোক, আরো ভালো হোক। আর আমরা জানতাম যে আরো আপনাদের আরো খামার ছিল, ওগুলো ও-
খাবার ছিল, মিলে ছিল, ওরা আমাদের একটা সিজি লোন ছিল, ডিভোল্টার হয়ে গেছিলাম, ওটা বেঁচে কিনে সব শোধ করছি।
জি জি জি, মানে ওই খামারগুলো আর নাই এখন। এখন এই
না, ওখানে ওখানে বড় খামার ছিল, ওটা আগের খামার, ওটা বস খামারের প্রায় বিশ বছর।
বিশ বছর।
এবং যখন আমরা খামার করি তখন বিরলে কোনো খামার ছিল না, একটা খামার ছিল শুধু ইয়ার।
রাজু চাচা বিরলে, মানে আ- আ- এক কথা শেষ, বিরলে আপনাদের এ, এ, আপনারা এবং রাজু চাচা এই দুটো খামার ছিল।
হ্যাঁ, আমার বিরল আমার প্রথম। হ্যাঁ, এই প্রথম ইয়ার কাজীপাড়া তখন সব জানি সব পরে।
উম, আপনার এই ছেলেটার নাম কি যেন, সব দেখাশোনা যে করে,
মদন কুমার।
ওকে ডাক দেন তো একটু।
হ্যাঁ,
মদন কুমার ভাই একটু আসেন, আপনি একটু ইয়ে, একটু কথা বলেন, কথা বলেন।
অন্যান্য ফের অন্যান্য নাই ধর ভাই কি করে দিস
উম, না, একটু কথা বলেন। হ্যাঁ, এ, এ, আপনার নাম কি?
হয়েছে।
মদন।
মদন। তো এই আপনি কতদিন থেকে আছেন?
হ্যাঁ, ছয় সাত বছর।
ছয় সাত বছর হবে।
হুম,
আ- আপনি একটু দে- দেখাতে পারবেন ঘুরে ওই ওই পুরো বাচ্চার পুলেরটা?
পারবো।
চলেন দেখি, একটু দেখি। আর আপনার সাথে গ- গল্প করতে করতে যাই। এই আপনি এ, ক- কত বছর থেকে আছেন বললেন?
হ্যাঁ, ঠিক আছে। ছয় সাত বছর।
ছয় সাত বছর।
হুম।
ছয় সাত বছর থেকে এই খামারে থাকেন। এ আপনাকে বেতন কত দেয়?
হ্যাঁ,
তা হ্যাঁ, তা দিয়ে আপনার সংসার চলে তো?
এগারো বারো। হ্যাঁ, চলবে।
মানে আমরা বুঝতে পারতেছি যে একটা খামার, লেয়ার খামার অনেকগুলো বা মানুষের জীবন জীবিকার জন্য আহ
হুম।
সহায়ক হয়ে ওঠে, তাই তো?
হ্যাঁ
এখন এ- এখানে কি আ- আ- আপনাদের আহ, এখানে কি পুলেট?
হ্যাঁ, এটা ছোট।
ছোট বাচ্চা। এখানে কতগুলা আ, আ, বাচ্চা আছে?
তিন হাজার।
তিন হাজার, তিন হাজার পুলেট।
হুম।
এটা বয়স কত?
যেমন একশো আট দিন না দশ দিন এরকম। হুম।
একশো আট দশ দিন। এই তো খামার দেখলেই বোঝা যায় যে অনেক পুরাতন, আহ, অনেক কিছু রিপেয়ারিং করা প্রয়োজন।
হুম।
হ্যাঁ, এই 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 খামার, এগুলো কি ফিড না কি এগুলো? এই যে বস্তায় যেগুলো কনসালটেন্ট,
মিক্সচার ভুট্টা। হ্যাঁ, পঞ্চাশ।
এই যে এ, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, উম, আ- আর আর ক- কজন কাজ করে এখানে আপনার সাথে?
এবার তিনজন আছে।
তিনজন।
হুম।
উম, ইদানিং কোনো বড় রোগ?
নাই।
কোনো রোগ নাই।
না।
এখন তো ভ্যাকসিনের প্রতি খুব গুরুত্ব দেয়, তাই তো?
হ্যাঁ, মাসে মাসে ভ্যাকসিন।
প্রতি মাসে ভ্যাকসিন। আর আহ, আহ, যে আমাদের যে সালমোনেলা ইকোলাই ডোজ বা ঠান্ডার ডোজ, এগুলো এগুলোও দিচ্ছেন না?
হ্যাঁ, এক দিছি সর্দি। হুম।
মানে এখন একেবারে আহ, মুরগির ডোজ বলেন, ভ্যাকসিন বলেন, এখন পর্যন্ত কমপ্লিট যেগুলো চলতেছে, তাই তো?
ক্লিয়ার, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। হ্যাঁ।
মাসে মাসে ভ্যাকসিন।
তো এই এই যে জায়গাগুলো, এগুলো পরিষ্কার করেন না কেন?
এই লাই, পা ঠান্ডার দিনে দেখাবেন আপনি কাজে যাইলা।
আহ, আ- আগামীতে পরিষ্কার রাখবেন। আহ, অনেক পুরাতন খামার এটা। ওই যে উনি বললো, স্বত্বাধিকারী ওয়াব ভাই, উনি বললো যে উম, আহ, প্রায় বিশ বছর থেকে খামার ওনার ছোট ভাই করতো প্রথম। উনি আহ, মূলত আহ, চাল, ধান চালের ব্যবসাটা দেখতেন, আর ছোট ভাই মুরগির যাবতীয় ব্যবসাটা দেখতেন। তো উনি আহ, মারা যাওয়ার পর থেকে এই নিয়ে দেখাশোনা করে। এ হচ্ছে ওনার লেয়ার খামার। আপনারা লেয়ার খামার হয়তো কাছ থেকে দেখবেন।
এই দুটা কথা কও।
এ- এইটা কি জাতের মুরগি? এটা এটা দেশি মুরগি লেয়ার খামারে কেন?
এগুলা দেশি মুরগি। এ থুজি শখ করে।
শখ করি না, বড় জাতের মুরগি। হ্যাঁ। এখানে কি ওষুধের পানি?
হ্যাঁ,
এই যে, এই যে দেখেন, আপনাদের আহ, দেখাই। হুম, হুম, দেখেন।
কবলা দেন।
খাচ্ছে, খাবার দিল। ধন্যবাদ।